হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো মেয়েদের আইপিএল নিয়ে, যেখানে পাঁচ উইকেটে জয় মুম্বাইয়ের। গুজরাটের বিরুদ্ধে ছক্কা মেরে ম্যাচ জেতালেন হরমনপ্রীত। লিগ শীর্ষে হরমনপ্রীত কৌরের মুম্বাই ইন্ডিয়ান্স। মেয়েদের আইপিএলের পরপর দুটি ম্যাচ জিতে নিলেন হরমনরা। আগের পাঁচ ম্যাচটিতে শেষ বলে জিতেছিলেন তারা। রবিবার যদিও শেষ বল পর্যন্ত অপেক্ষা করতে হলো না, তার আগেই জিতে গেল। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেছে মেয়েদের ডাব্লিউপিএল দু হাজার চব্বিশ, অর্থাৎ মেয়েদের আইপিএলের মতো ম্যাচ, যেখানে ওমেন প্রিমিয়ার লিগ, যেখানে গুজরাট জায়ান্টকে সাত উইকেটে হারিয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্স। ওমেন্স প্রিমিয়ার লিগে পরপর দুটি ম্যাচ জিতে নিলেন হরমনপ্রীত কৌররা। রবিবার প্রথমেই ব্যাট করতে নামা গুজরাটকে একশো ছাব্বিশ রানে আটকে রাখে মুম্বাই। তারপরে এগারো বল বাকি থাকতেই পাঁচ উইকেটে ম্যাচ জিতে নেন হরমনপ্রীতেরা। পয়েন্ট তালিকায় শীর্ষে চলে এলো মুম্বাই। দুই ম্যাচে চার পয়েন্ট পেয়েছে তারা। তো এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।